গতকালকে আমরা কোনো একটি কারণবশত আমরা লাইভে জয়েন করতে পারি নাই। তো আজকে আমরা ইনশাল্লাহ শুরু করব। তো আমরা এর আগের লাইভে আমরা সুরা হুদ এর ৯০ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ জেনেছিলাম। তো আজকে আমরা গত লাইভে আমরা ৩৬ থেকে ৯০ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ জেনেছিলাম। আজকে ইনশাল্লাহ আমরা ৯১ আয়াত থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আচ্ছা, আমরা ৯০ নম্বর আয়াত থেকেই পড়ি। সুরা হুদ আয়াত সংখ্যা ৯০, আয়াত সংখ্যা ৮৯, ৯০। শুআয়েব আরও বলল, হে আমার সম্প্রদায়, আমার বিরোধিতায় জেদ করে তোমরা হঠকারী কিছু করে ফেলো না। তেমন কিছু করলে তোমাদের উপরও নূহ, হুদ, সালেহ বা লূতের সম্প্রদায়ের মতো আযাব নিপতিত হবে। আর জানো তো, লূতের সম্প্রদায়ের নিবাস তোমাদের জনপদের খুব কাছেই ছিল। তাই তোমরা সকল পাপের জন্যে তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো আর অনুশোচনা করে ফিরে এসো তার কাছে। নিশ্চয়ই আমাদের প্রতিপালক পরম দয়ালু প্রেমময়। কিন্তু সম্প্রদায়ের নেতারা বলল, হে শুআয়েব, তুমি যা বলছ তার অনেক কথাই আমাদের বোধগম্য নয়। এছাড়া আমরা তো দেখছি কিছু মানুষের তুলনায় অনেক দুর্বল। আমরা তো দেখছি তুমি আমাদের তুলনায় অনেক দুর্বল। শুধু তোমার পরিবার পরিজনের দিকে তাকিয়ে আমরা কিছু করছি না, আর তা না হলে তো আমরা তোমাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলতাম, কারণ আমাদের মোকাবেলা করার কোনো শক্তি তোমার নেই। শুআয়েব বলল, হে আমার সম্প্রদায়, আমার পরিবার পরিজনকে কি তোমরা আল্লাহর চেয়ে বেশি প্রভাবশালী মনে করো? আল্লাহর কথা একদম ভুলে গেছ? অথচ তোমাদের সবকিছুই আমার প্রতিপালকের আওতাধীন। অতএব আমার বিরুদ্ধে যা কিছু করতে পারো করো, আর আমি আল্লাহর পথে আমার কাজ করে যাব। সময় এলেই জানতে পারবে আমাদের মধ্যে কে অপমানকর আযাবে নিপতিত হয় আর কে মিথ্যাবাদী। অতএব তোমরা আযাবের অপেক্ষা করো, আমিও তা দেখার জন্য অপেক্ষা করছি। যখন ফয়সালা কার্যকর করার সময় হলো, তখন শুআয়ব ও তার বিশ্বাসী সঙ্গীদের আমি আমার রহমতের ছায়ায় আশ্রয় দিলাম, তারা রক্ষা পেল। তখন এক প্রচণ্ড শব্দ আঘাত হানল জালেমদের উপর। তারা নিজ নিজ বাসস্থানে উপুড় হয়ে নির্জীব নিষ্প্রাণ হয়ে পড়ে রইল, নিষ্প্রাণ পড়ে রইল। সবকিছুই এমন নির্জীব নিস্তব্ধ হয়ে গেল যেন কেউ কখনো সেখানে ছিল না। হায়, ধ্বংসই ছিল মাদিয়ানবাসীদের পরিণতি, যেভাবে ধ্বংস হয়েছিল সামুদ সম্প্রদায়। আমি মূসাকে আমার বাণী ও নবুয়তের সুস্পষ্ট সনদসহ ফেরাউন ও তার পারিষদবর্গের কাছে পাঠিয়েছিলাম। ফেরাউন ভ্রান্ত নীতির অনুসরণ করত, আর তার পারিষদরা অনুসরণ করত তাকে। মহাবিচার দিবসেও ওরা ফেরাউনের নেতৃত্বেই জাহান্নামে প্রবেশ করবে। হায়, কারো নিবাস হিসেবে জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান। এই পৃথিবীতে ওরা হলো লানতগ্রস্ত, মহাবিচার দিবসেও ওরা থাকবে লানতগ্রস্ত। কত নিকৃষ্ট এই প্রতিফল। অবশ্য মন্দ কাজের প্রতিফল মন্দ ছাড়া আর কি হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ একজন কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে থাকুন, কোরআনের অর্থ জানার শোনার চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা হুদ আয়াত সংখ্যা 100। মানুষের জন্যে শিক্ষণীয় বলেই প্রাচীন জনপদসমূহের কিছু ঘটনা তোমার কাছে বিশদভাবে বয়ান করলাম। মানুষের জন্য শিক্ষণীয় বলেই প্রাচীন জনপদের কিছু ঘটনা তোমার কাছে বিশদভাবে বয়ান করলাম। এই জনপদগুলোর কোনো কোনোটির কিছু কিছু অস্তিত্ব এখনও আছে, কিছু কিছু নিশ্চিহ্ন হয়ে গেছে কালস্রোতে। আমি ওদের উপর কোনো অন্যায় করিনি, বরং ওরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে সত্য বিসর্জন দিয়ে।
যখন তোমার প্রতিপালকের ফয়সালা কার্যকর করার সময় হল, তখন আল্লাহকে বাদ দিয়ে ওরা যাদের উপাসনা করছিল সেই উপাস্যরা ওদের কোনো উপকারে আসেনি, বরং বিপর্যয়ের পরিমাণই বাড়িয়েছে। জুলুম নিপীড়নে লিপ্ত জনপদকে তোমার প্রতিপালক এভাবেই শায়েস্তা করেন। তিনি যখন শাস্তি দেন তখন তা হয় কঠিন পীড়াদায়ক। আর মহাবিচার দিবসে সম্ভাব্য শাস্তিকে ভয় করে যারা মহাবিচার দিবসে সম্ভাব্য শাস্তিকে ভয় করে, এই ঘটনাবলীর মধ্যে তাদের জন্য শিক্ষণীয় নিদর্শন রয়েছে। মহাবিচার দিবসে সকল মানুষকে সমবেত করা হয় এবং যত মানুষ পৃথিবীতে এসেছে সবাই সবকিছু প্রত্যক্ষ করবে। মহাবিচার দিবসের জন্য আমি যে সময় নির্দিষ্ট করে রেখেছি তাতে কোনো বিলম্ব হবে না। সেই দিন আল্লাহর সদয় অনুমতি ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। আর সমবেতদের কিছু হবে দুর্ভাগা, কিছু ভাগ্যবান। যারা দুষ্কর্মের কারণে দুর্ভাগ্য ডেকে এনেছে তারা নিক্ষিপ্ত হবে জাহান্নামে। সেখানে কষ্ট নিবারণের উপায় হিসেবে চিৎকার আর আর্তনাদ ছাড়া ওদের আর কিছুই করার থাকবে না। সেখানে ওরা থাকবে চিরকাল, যদি না তোমার প্রতিপালক অন্যরকম ইচ্ছা করেন। নিশ্চয়ই তোমার প্রতিপালক যে কোনো কিছু করার ব্যাপারে পুরোপুরি সার্বভৌম। যারা সৎকর্মের কারণে সৌভাগ্য অর্জন করেছে তারা থাকবে জান্নাতে, সেখানে তারা থাকবে চিরকাল, যদি না তোমার প্রতিপালক অন্যরকম ইচ্ছা করেন, অস্তিত্বের আরও উচ্চ কোনো স্তরে নিয়ে যান। এ এক নিরবিচ্ছিন্ন পুরস্কার। অতএব হে নবী, ঐ বিভ্রান্তরা যা কিছুর উপাসনা করে তা নিয়ে তুমি কোনো সংশয়ের প্রশ্রয় দিও না। ওদের বাপ-দাদারা যাদের উপাসনা করত, ওরা অন্ধভাবে সংস্কাররূপে তাদেরই উপাসনা করছে। মনে রেখো, ভাল-মন্দ যাই করুক, ওদের কর্মফল আমি পুরোপুরি দেব, তাতে কোনো কমতি করব না। নিশ্চয়ই আমি ইতিপূর্বে মূসাকে কিতাব দিয়েছিলাম, সেখানেও তার সম্প্রদায়ের কিছু মানুষ এর বিপরীতে নিজস্ব মতবাদ ব্যক্ত করে মতবিরোধ সৃষ্টি করেছিল। তোমার প্রতিপালকের পূর্ব সিদ্ধান্ত না থাকলে সাথে সাথেই সেখানে ওদের ব্যাপারে ফয়সালা কার্যকর হয়ে যেত। সেখানে আসলে যে ওদের আল্লাহর পথে ডাকছিল, ওরা তাকে ঘোরতর সন্দেহ করেছিল। নিশ্চয়ই তোমার প্রতিপালক প্রত্যেককে তার ভালমন্দ কাজের পূর্ণ প্রতিফল প্রদান করবেন। নিশ্চয়ই তিনি সবারই সকল কাজের খবর রাখেন। অতএব হে নবী, তুমি যেভাবে আদিষ্ট হয়েছ সেই সত্যপথে সুদৃঢ় থাকো। তোমার সঙ্গীরা যারা বিশ্বাস স্থাপন করেছে তারাও একইভাবে আদিষ্ট সত্যপথে সুদৃঢ় থাকুক। তোমরা কেউ কারো ব্যাপারে বিশ্বাসী সত্য অস্বীকারী নির্বিশেষে ন্যায়পরতার ব্যাপারে বিশ্বাসী সত্য অস্বীকারী নির্বিশেষে ন্যায়পরতার সীমা লঙ্ঘন করো না। নিশ্চয়ই তোমরা যা করো তোমার প্রভু তার সম্যক দ্রষ্টা। যারা ন্যায়পরতার সীমা লঙ্ঘন করে তাদের দিকে তুমি ঝুঁকে পড়ো না, তাদের উপর নির্ভর করো না। যদি করো তবে পরকালে আগুন তোমাকে গ্রাস করবে। তখন আল্লাহর শাস্তি থেকে তোমাকে রক্ষা করার জন্য কাউকে পাবে না, আর আল্লাহ তোমাকে সাহায্য করবেন না। হে বিশ্বাসীগণ, তোমরা নামাজ কায়েম করো দিনের দুই প্রান্ত ভাগে এবং রাতের প্রথম অংশে। হে বিশ্বাসীগণ, তোমরা নামাজ কায়েম করো দিনের দুই প্রান্ত ভাগে এবং রাতের প্রথম অংশে। নিঃসন্দেহে ভালো কাজ জীবন থেকে মন্দ কাজকে বিতাড়িত করে। নিঃসন্দেহে ভালো কাজ জীবন থেকে মন্দ কাজকে বিতাড়িত করে। যারা আল্লাহকে স্মরণ করতে অভ্যস্ত, এটি তাদের জন্য এক গুরুত্বপূর্ণ নসিহত। যারা আল্লাহকে স্মরণ করতে অভ্যস্ত, এটি তাদের জন্য এক গুরুত্বপূর্ণ নসিহত। আর সকল প্রতিকূলতায় ধৈর্য ধারণ করো। আর সকল প্রতিকূলতায় ধৈর্য ধারণ করো। আল্লাহ সৎকর্মশীলদের কর্মফল কখনো বিনষ্ট করেন না।
আর সকল প্রতিকূলতায় ধৈর্য ধারণ করো, আল্লাহ সৎকর্মশীলদের কর্মফল কখনো বিনষ্ট করেন না। কিন্তু হায়, পূর্ববর্তী জাতিসমূহে যাদের আমি ধ্বংস করেছিলাম, এমন সদ্গুণ সম্পন্ন মানুষ কেন বেরিয়ে এলো না, যারা জমিনে অশান্তি ও বিশৃঙ্খলা বিস্তারে সোচ্চার হতে পারত? অবশ্য কিছু ভালো মানুষ ছিল ব্যতিক্রম, যাদের আমি রক্ষা করেছি। আর অধিকাংশই হয়েছে দুরাচারের অনুসারী, ভোগ লালসায় আসক্ত, যা তাদের পুরো সত্তাকেই করেছে দুর্নীতিগ্রস্ত, পরিণামে হয়েছে পাপাচারে নিমজ্জিত। আসলে পরস্পরের সাথে সদাচারী ও ন্যায়পরায়ণ থাকলে তোমার প্রতিপালক কখনো শুধু বিশ্বাসী না হওয়ার কারণে কোনো জাতিকে জনপদের বিনাশ করেন না। আসলে পরস্পরের সাথে সদাচারী ও ন্যায়পরায়ণ থাকলে, পরস্পরের সাথে সদাচারী ও ন্যায়পরায়ণ থাকলে তোমার প্রতিপালক কখনো শুধু বিশ্বাসী না হওয়ার কারণে কোনো জাতি বা জনপদের বিনাশ করেন না। তোমার প্রতিপালক যদি ইচ্ছা করতেন তবে সকল মানুষকেই এক জাতিতে পরিণত করতে পারতেন, কিন্তু আল্লাহর ইচ্ছা অন্যরকম। তাই তারা সবাই মতভেদ ও মতবিরোধে লিপ্ত হল, শুধু আল্লাহর দয়াপ্রাপ্তরা ছাড়া। ঠান্ডা মাথায় সহজাত বিচারবুদ্ধি প্রয়োগ করে সত্য পথ অনুসরণ করে অনুগ্রহ লাভ করুক, এই লক্ষ্যেই তিনি মানুষ সৃষ্টি করেছেন। কিন্তু যারা স্রষ্টার প্রদর্শিত সাফল্যে সরল পথ অনুসরণ করতে অস্বীকার করবে, তাদের ক্ষেত্রে তোমার প্রতিপালকের কথা, আমি জিন ও মানুষ উভয় দ্বারাই জাহান্নাম পূর্ণ করব, তা সত্য হবেই। হে নবী, মনে রেখো, পূর্ববর্তী রসূলদের এই ঘটনাগুলো আমি তোমাকে জানাচ্ছি তোমার মনকে শক্ত করার জন্যে। এ থেকে তুমি জানলে সত্য ইতিহাস, আর সকল বিশ্বাসীদের জন্যে এতে রয়েছে উপদেশ ও সাবধানবাণী। আর যারা বিশ্বাস আনছে না তাদের বলো, তোমাদের যা করার তা করো, আর আমরা আল্লাহর পথেই কাজ করে যাব। পরিণামের জন্যে তোমরা অপেক্ষা করো, আমরাও প্রতীক্ষায় থাকছি।
মহাকাশ ও পৃথিবীর সকল গায়েবের জ্ঞান তো শুধু আল্লাহই জানেন, সবকিছু তার কাছেই ফিরে যাবে। অতএব হে নবী, তুমি শুধু তারই ইবাদত করো আর তার উপরেই ভরসা রাখো। তোমরা যা করো তোমার প্রতিপালক সে সম্পর্কে মোটেই বেখবর নন। আলহামদুলিল্লাহ, 123 নম্বর আয়াতের মাধ্যমে আমরা সুরা হুদ পড়ে শেষ করলাম। সুরা হুদ পবিত্র কোরআনের 11তম সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 123। এটা মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। এটা 123 নম্বর আয়াত আমরা শেষ করলাম। তাহলে আমরা ইতিপূর্বে কি কি সূরা পড়লাম? সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, সূরা আনআম, সূরা আরাফ, সূরা আনফাল, সূরা তওবাহ, সূরা ইউনুস, সুরা হুদ। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ চাইলে পরবর্তী লাইভে আমরা চেষ্টা করব সূরা ইউসুফ শুরু করার জন্য। সূরা ইউসুফ পবিত্র কোরআনের 12তম সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 111। এর আগে আমরা সূরা ইউনুস পড়েছি, সুরা হুদ পড়েছি। এখন পরবর্তী লাইভে ইনশাআল্লাহ সূরা ইউসুফ। সূরা ইউনুস আগে পড়েছি, ইউনুস, হুদ, এখন ইউসুফ। আচ্ছা, সূরা ইউসুফ হচ্ছে 111তম আয়াত, এটি পবিত্র কোরআনের 12তম সূরা। আচ্ছা, তো আজকের মতো এখানেই শেষ করছি। সবার কাছে দোয়া চাই। পবিত্র রমজান আসন্ন, এখন এই রমজান মাসের আগের মাস, এখন এটা এই মাসের শুরুতে কিছু কিছু নফল রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এটা সুন্নত, নফল রোজা, তো আপনারা চাইলে রাখতে পারেন, কিন্তু রমজানের আগে আগে কয়েকদিন আগে আর কি রোজা না রাখার কথা বলা হয়েছে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সবাই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।